সেখান থেকে ক্লিয়ার করে দিয়েছেন। বল পেয়েছে হেলিকপ্টার মামুন, মামুন থেকে রিচার্ড গুটি গুটি পায়ে আগাচ্ছেন, বাড়িয়ে দিয়েছেন অনেক ঘোষ। চিটাগং আবাহনীর এই তারকা যুবরাজ ডান প্রান্ত দিয়ে শক্তিপুরের আক্রমণ, উমার একটা ব্যাকিং করার চেষ্টা, ওই সফর কোনো রিস্ক নেননি, সরাসরি ক্লিয়ার করে দিয়েছেন হাফ অফ the line, ছোট্ট করে বাড়ি দিয়েছেন রাইট ব্যাক। এখনো তার নিয়ন্ত্রণে অনেকটা টপ। উদ্দেশ্য ছিল উমারের উদ্দেশ্য, কিন্তু না রাখতে পারেনি। দুপাস আক্রমণে শক্তিপুর, ডান প্রান্ত দিয়ে বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় উমার, উমার, উমার থেকে বারো নম্বর জার্সিধারী খেলোয়াড়
ধর আরে কেরা ও কি করলো রে ভাই? এখন কি করলো? এখন তো ইয়ার আগে কি
হ্যাঁ, দশ অফসাইড, দশ অফসাইড ধরছে আগেই।
অফসাইডের ফাঁদে জড়িয়ে অফসাইডের জালে জড়িয়ে গেলেন বারো নম্বর
আমি কেমন হইছি
শর্ট অফসাইড ধরুক কথা বলে না, শর্টটা দিতি তারপর
জার্সিধারী খেলোয়াড়। সহকারী রেফারি রুবাই হাসান তিনি ফ্ল্যাগ উঁচিয়ে জানিয়ে দিলেন অফসাইড।
শর্ট দেনা হালারা এদিক দিয়ে
শর্টটা দিতে মোবাইল না হইলো অফসাইডটা করাই পারে না ওইটার মধ্যে বল সাইড দেয় কি
ফ্রি কিক দেওয়ার জন্য প্রস্তুত দমবাড়ি ফুটবল একাদশের মণি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলেছেন এই মণি। আমাদের টপ বাড়িয়ে দিয়েছেন, কিন্তু না, ভুল পাস, এলোমেলো ভাবে খেলা চলছে।
শর্ট কর। হ্যাঁ
ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, কিন্তু না, ভুল পাস বল পেয়ে যায় হাবিব।
বল আইছে ঠিক আছে।
হাবিব থেকে আক্রমণ ওঠার চেষ্টা, দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় শীতলের উদ্দেশ্যে দিয়েছিলেন, তার আগে কড়া মার্কিং রেখেছিলেন সতেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় সুরঞ্জন।
ও বানাইলে
সে সাথে বল চলে যায় টাচলাইন অতিক্রম করে মাঠের বাইরে। বল পেয়েছে হেলিকপ্টার মামুন, একজনকে, কিন্তু না,
বাবা খেলার মাঝখান দিয়ে
এটাই খেলা।
এলোমেলো ফুটবল আমরা এই মুহূর্তে উপভোগ করছি। টান টান উত্তেজনাপূর্ণ খেলা।